ভারত সরকারের অর্থানুকূল্যে National Remote Sensing Service Centre NRSC, ভারতীয় মহাকাশ গবেষণা বিভাগ এবং বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে আবহাওয়া বিজ্ঞানের উন্নতি এবং বায়ুমণ্ডলের গবেষণার জন্য গতকাল পশ্চিম মেদিনীপুরের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর এনভায়রনমেন্টাল স্টাডিজের পক্ষ থেকে GPS Aide রেডিও সন্ডি হিলিয়াম গ্যাস বেলুন বায়ুমণ্ডলের গবেষণার জন্য পাঠানো হয়েছে। এই বেলুন থেকে পাঠানো তথ্যের সাহায্যে আবহাওয়া বিজ্ঞানের উন্নতি এবং বায়ুমণ্ডলের তাপমাত্রা, আর্দ্রতা, চাপ এবং বাতাসের গতিবেগ পর্যবেক্ষণ করা হবে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর এনভায়রনমেন্টাল স্টাডিজের ডিরেক্টর অধ্যাপক জ্যোতিশঙ্কর বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই বেলুনটি বায়ুমণ্ডলের 40 কিলোমিটার উচ্চতা পর্যন্ত ওপরে উঠতে পারবে এবং 100 কিলোমিটার পর্যন্ত ব্যাসার্ধে বায়ুমণ্ডলের তাপমাত্রা, আর্দ্রতা, চাপ এবং বাতাসের গতিবেগ ও দিক নির্দেশ করে উপগ্রহের তথ্যসমূহের সত্যতা প্রতিপন্ন করবে।
স্থানীয়ভাবে যে প্যারামিটারগুলো, মানে তাপমাত্রা, চাপ, উচ্চতা, আর্দ্রতা এবং যে অন্যান্য যে প্যারামিটারগুলো, বাতাসের দিক, গতিবেগ, এগুলো যেটা মাপবে স্থানীয়ভাবে, যেটা ভূসমালয় কক্ষে যে উপগ্রহ আছে তার পাঠানো তথ্যের সাথে মিলিয়ে দেখবে যে স্থানীয়ভাবে এইটা কতটা ভূসমালয় কক্ষের সঙ্গে মিলছে বা ভূসমালয় কক্ষের সাথে যে উপগ্রহ আছে তার তথ্যের সাথে কতটা ফারাক হচ্ছে। মানে আমরা বেসিক্যালি এইটার থেকে বেশি ভূসমালয় কক্ষের যে তথ্যগুলো দিচ্ছে সেগুলোকে ম্যাচ করাবো, মানে সেটা ঠিক আছে কিনা। মানে আমাদেরটাকে আমরা বেশি ঠিক বলেই ধরবো, যেহেতু এটা লোকালি পাওয়া তথ্য। এটা 40 কিলোমিটার উচ্চতা পর্যন্ত উঠবে এবং 100 কিলোমিটার রেডিয়াস পর্যন্ত যেতে পারবে।